Hello friends, good morning. আজ আর আমার সঙ্গে পিউ আসেনি, তাই আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো, খুব কাছেই একটা আমাদের খুব সুন্দর একটা মন্দিরে নিয়ে যাই, যেটা দেখলে তোমাদেরও হয়তো ভালো লাগবে। জানি না এই প্যান্ডেমিক সিচুয়েশনে মন্দিরটা বন্ধ আছে কিনা, তবুও যাচ্ছি, যদি একটু খোলা থাকে তো অবশ্যই তোমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। মন্দির যদিও বন্ধ, তবুও আমি মহারাজের সঙ্গে কথা বলে নিয়েছি। উনি বলেছেন ঠিক আছে, আপনি মাস্ক পরে একটু ঘুরে নিন, এবং আপনার যতটুকু করার ভিডিও করার আপনি করে এই বার্তা সবাইকে পৌঁছে দিন যে এই অমুক জায়গায় একটি সুন্দর মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং আপনারা আসুন, এসে দেখে যান। যাই হোক, আমি যতটা পারলাম আমার ক্যামেরায় ক্যাপচার করার চেষ্টা করলাম, যদিও মেন মন্দির বা ঠাকুরের যে বিগ্রহ সেটা দেখাতে পারছি না, কারণ আমি এসে গেছি একটা অড টাইমে, তো মন্দির বন্ধ হয়ে গেছে। তবুও যেটুকু পারলাম সাইড থেকে সেটুকু তুলে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। তো চলো, মহারাজ কি বলছেন একটু শুনে নিই ওনার মুখ থেকেই।
প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টকোষ্ঠ শ্রী ভক্তিবেদান্ত নারায়ণ গোস্বামী মহারাজ এই শ্রী keshavji gaudiya math প্রতিষ্ঠা করেন 2004 সালে। তারপরে 2005 সালে উনি nabadwip পরিক্রমা শুরু করেন।
আচ্ছা।
হাজার হাজার যাত্রী আসে। হ্যাঁ, উনি আগে থাকতেন, তারপরে ওনার থেকে আমরা সব একসঙ্গে এখানে আসলাম।
হুম।
দিয়ে তারপরে এখানে 2005 সাল থেকে এখন nabadwip পরিক্রমা সুষ্ঠুভাবে চলে যাচ্ছে।
আচ্ছা।
মার্চে হয় দোল পূর্ণিমাতে। আর ওনার বিশেষত্ব কি, উনি বিদেশে যতগুলো কান্ট্রি আছে প্রায় 50-60টা কান্ট্রিতে প্রচার করেন এবং তাদেরকে ভারতের যে সংস্কৃতি এবং তথা মহাপ্রভুর যে ফিলোসফি, হ্যাঁ, সেটা সকলের সামনে তুলে ধরেন এবং জগৎবাসীকে অনুপ্রাণিত করেন কীভাবে সনাতন ধর্ম যে ভগবানের সাধন ভজন পূজা করা, এইটাই উনি গোটা বিশ্বে এবং ভারতবর্ষে এমন কোনো দেশ নাই যে উনি সেখানে যান না।
হুম। হুম। হুম।
এভাবে উনি বিপুলভাবে খুব উৎসাহের সহিত প্রচার করছেন। তার গত 2010 সালে 29শে ডিসেম্বর উনি এই জগৎ থেকে চলে গেছেন। এখানে সামনে তার সমাধি। হলো শ্রী নারায়ণ গোস্বামী মহারাজ কি জয়।
জয়। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মহারাজ আপনাকে।
হরে।
তো আপনি এখানে কতদিন আছেন?
আমি এখানে 2004 সাল প্রথম থেকেই আছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
তো এই মন্দির কবে খুলবে? আমি তো দেখলাম
এখন মন্দির খোলা হয়, আবার একটু বন্ধও থাকে, একদম পুরোপুরিভাবে খোলা হয় না।
না, পুরোপুরি কবে খুলবেন?
পুরোপুরি কবে খুলবে ভগবানই জানেন, আমরা তো বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কেন এখনও করোনা 19 যেটা সেটা তো এখনও আছে। এর মাঝে মধ্যে খবরে শোনা যায় বা পেপারে দেখছি যে একটু বেশি হচ্ছে, তখন সময় একটু আবার লোকের আতঙ্ক হয়, আসতেও তারা দ্বিধাবোধ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাদের মধ্যে কিছু আসে বাইরে, মাস্ক পরে আসে, দিয়ে একটু দর্শন করে চলে যান ওনারা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইয়ের জন্য একটু মঙ্গল কামনা করবেন।
হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ। আপনিও কামনা করুন ভগবানের কাছে। হরে কৃষ্ণ।
ঠিক। তো বাইরে থেকে এই মন্দির যারা দেখতে আসবেন তাদের জন্য থাকার এখানে খুব ভালো ব্যবস্থা আছে এবং খাবারও দেওয়া হয়। খাবার বলতে মহাপ্রসাদ যেটা, সেটা এখানেতে দুবার দেওয়া হয়, দুপুরেও দেওয়া হয় এবং রাত্রিতেও দেওয়া হয়। তো আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রসাদ কক্ষ। এখান থেকেই কুপন নিয়ে প্রসাদ গ্রহণ করতে হয়। এখানটায় দাঁড়ান, এখানটাতে দাঁড়ান, বলুন।
নারায়ণ মহারাজের মন্দির উনি নিজে করেছেন, করার পরে উনি এখন দেহ রাখছেন। এখন আমরা শিষ্যেরা আসি, আমরা শিষ্যেরা পূজা টুজা করি, এই আমাদের ভজন করা পূজা টুজা।
আচ্ছা, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
মন্দিরে ওটা থেকে কটা পর্যন্ত? আমার তো ঘন্টা,
ভোরবেলা 7:30টার থেকে 12:30।
হ্যাঁ 12:30, 12:30 পর্যন্ত। কোথায় 11টা, 11:30, 11:30 পরে বন্ধ হয়।
আরতি হয় না?
বন্ধ হওয়ার পরে আবার আরতি হয়, আরতির পরে খোলা হয়, বন্ধ হইব।
ওই প্রভৃতি ভালো হয়।
আর এখন আমি চলেছি গোশালার দিকে। এখানে একটি ছোট্ট গোশালাও আছে, সেটাও তোমাদেরকে চলো দেখাই।
আর এখন আমরা এসে গেছি মিউজিয়াম। ওরা যেটা বলছে যে মেন মিউজিয়াম বা মেন মন্দির যেটা, সেখানে দেখো খুব কি সুন্দর সুন্দর সব ঠাকুরের বর্ণনা দিয়ে লেখা আছে। হ্যাঁ, এখানে কোথায় কি করেছিলেন ঠাকুর বা ভগবান আমাদের যারা আছেন, যাদেরকে আমরা ঠাকুর বলে মানি, তাদের দেবদেবীদের মূর্তি, হ্যাঁ, এখানে বিগ্রহ হিসাবে সাজানো আছে এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর যদিও মেন মন্দির বন্ধ, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা।
I won't drag on down, ruin down, on down, way. I won't drag on down, ruin way, on down, I won't drag on down, ruin down, on down, away. I won't drag on down, ruin way, on down, I won't drag on down, ruin down, on down, away. I won't drag on down, ruin way, on down, I won't drag on down, ruin down, on down, away. I won't drag on down, ruin way, on down, I won't drag on down, ruin down, on down, away.
আর এই ছবিগুলো বা এই স্ট্যাচুগুলো হচ্ছে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আর কি, হ্যাঁ, উনি এখন নেই, উনি গত হয়েছেন। তো এই ছবিগুলো বা এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিংহাসনটি, ওনারই সিংহাসন এবং ওনারই ছবি।
I won't drag on down ruin way. I won't drag on down ruin down. Away. I won't drag on down ruin way. I won't drag on down ruin down. Away. I won't drag on down ruin way. I won't drag on down ruin down. Away. I won't drag on down ruin way. I won't drag on down
এবং আমি এখন সমস্ত ঘোরা হয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছি। বাইরেও একটি মিউজিয়াম আছে, ওটাও চলো একটু ঘুরে দেখে আসি।
Away. I won't drag on down, ruin way. On down, I won't drag on down, ruin down, on down, away.
তাহলে আমি যেটুকু পারলাম তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো এটা nabadwip এর খুব কাছেই এবং nabadwip ঢোকার মুখেই, পারলে সবাই একবার এসে ঘুরে যেও। আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। তাহলে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and do subscribe. To love you all and bye bye.
I won't drag on down, ruin down.